আমাদের শরীরের নীরব কর্মী হল কিডনি। প্রতিদিন এটি টক্সিন দূর করে, রক্ত পরিষ্কার করে আর শরীরকে রাখে ভারসাম্যে। কিন্তু জানেন কি, আমরা অজান্তেই কিছু বদ অভ্যাস করি যা আস্তে আস্তে কিডনিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, আর এক সময় এই কিডনি বিকল হয়ে যেতে পারে। তাহলে চলুন জেনে নেই সেই ৭টি ভয়ঙ্কর বদভ্যাস যা আপনার কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। আর ভিডিওর একেবারে শেষে জানবেন কিডনির স্বাস্থ্য ভালো রাখবে রোজ সকালের ১০টি দারুণ অভ্যাস। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিডনির জন্য ক্ষতিকর কিছু বাজে অভ্যাস। ১. ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহার। আমরা প্রায় সাধারণ সমস্যায় ফার্মেসি থেকে ব্যথানাশক ওষুধ কিনে খাই, যেমন আইবুপ্রোফেন বা অ্যাসপিরিন। এসব ওষুধ বেশি পরিমাণে বা অনেক দিন ধরে খেলে কিডনির ভেতরের ছোট নালীগুলোর ক্ষতি হতে পারে। বিশেষ করে যারা বয়স্ক বা যাদের আগে থেকেই কোনো রোগ আছে, তাদের ক্ষেত্রে এসব ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। এ ধরনের ওষুধ কিডনির রক্তপ্রবাহ কমিয়ে দেয়। যদি ব্যথা কমাতে হয় তাহলে কম ডোজের ওষুধ এবং অবশ্যই অল্প সময়ের জন্য খাবেন। তবে সবচেয়ে ভালো হয় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে। ২. যথেষ্ট পানি না খাওয়া। কিডনির প্রধান কাজ হল পানির সাহায্যে শরীরের বর্জ্য পদার্থ বের করে দেওয়া। পানি কম খেলে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না। গরমের দিনে পানি না খেলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দেয়। তখন প্রস্রাব ঘন ও গাঢ় হয়ে যায় এবং তাতে খনিজ উপাদান ও বর্জ্যের মাত্রা বেড়ে কিডনিতে পাথর বা সংক্রমণের ঝুঁকি বাড়ে। তাই প্রতিদিন অন্তত ১.৫ থেকে ২ লিটার বা ৬-৮ গ্লাস পানি খাওয়া ভালো। অবশ্য গরমের দিনে বা ব্যায়াম করার সময় আরও বেশি পানি খাওয়া ভালো। তবে হৃদরোগ বা লিভারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পানি খেতে হবে। ৩. অতিরিক্ত মদ্যপান। অ্যালকোহল আমাদের শরীরকে পানি শূন্য করে ফেলে, ফলে কিডনির স্বাভাবিক কাজ ব্যাহত হয়। বেশি অ্যালকোহল পান করলে রক্তচাপও বেড়ে যায়, এটা কিডনির জন্য ক্ষতিকর। আমরা জানি অ্যালকোহল লিভারের ক্ষতি করে। লিভার ক্ষতিগ্রস্ত হলে সেই চাপ পড়ে কিডনির ওপর। তাই অ্যালকোহল থেকে দূরে থাকাই ভালো। ৪. ধূমপান করা। ধূমপান করলে ফুসফুসের সঙ্গে কিডনিরও ক্ষতি হয়। সিগারেটের ধোঁয়ায় থাকা বিষাক্ত পদার্থ কিডনির কোষগুলোকে সরাসরি আঘাত করতে পারে। এছাড়া ধূমপানের ফলে রক্তনালীগুলো সরু হয় এবং কিডনিতে রক্ত চলাচল কমিয়ে দেয়, ফলে কিডনি ঠিকভাবে কাজ করতে পারে না। ধূমপান ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকিও বাড়ায়। এই দুটি রোগই কিডনির ক্ষতির অন্যতম কারণ। তাই ধূমপান ত্যাগ করা সবচেয়ে ভালো।
৫. অতিরিক্ত ওজন। যাদের ওজন স্বাভাবিকের চেয়ে বেশি, তাদের কিডনি রোগের ঝুঁকি বেশি। অতিরিক্ত ওজন হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগ ডেকে আনে, এতে কিডনির কার্যকারিতা কমে যায়। শরীরের অতিরিক্ত চর্বি কিডনির স্বাভাবিক কাজে বাধা দিতে পারে। তাই স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। পেটের চর্বি বাড়াও কিডনির জন্য ক্ষতিকর। বডি মাস ইন্ডেক্স অনুযায়ী 18.5 থেকে 24.9-এর মধ্যে স্কোর থাকলে তা স্বাস্থ্যকর ধরা হয়। নিয়মিত স্বাস্থ্যকর খাওয়া দাওয়া এবং ব্যায়াম করলে ওজন কমে। গবেষণায় দেখা গেছে, সপ্তাহে 5 দিন অন্তত 30 মিনিট হাঁটা বা হালকা দৌড়ানো কিডনির জন্য উপকারী। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার যেমন ফাস্ট ফুড বা কোমল পানীয় কিডনির জন্য ভীষণ ক্ষতিকর। এমনকি বেশি লবণ খাওয়াও বিপজ্জনক। ফাস্ট ফুডে প্রচুর লবণ, চিনি, ক্ষতিকর চর্বি ও রাসায়নিক পদার্থ থাকে, যা কিডনির ওপর চাপ সৃষ্টি করে। বেশি লবণ খেলে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয় এবং রক্তচাপ বাড়ে। আর আগেই বলেছি, রক্তচাপ বাড়া কিডনির জন্য ক্ষতিকর। প্রতিদিন 6 গ্রাম বা 1 চা চামচ লবণের বেশি খাওয়া উচিত নয়। পর্যাপ্ত না ঘুমানো। ঘুমের অভাবেও কিডনির সমস্যা হতে পারে। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন 6 ঘন্টার কম বা 10 ঘন্টার বেশি ঘুমায়, তাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। তাই বেশিরভাগ মানুষের জন্য প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা ঘুমানো প্রয়োজন। পর্যাপ্ত ঘুম আমাদের শরীরকে বিশ্রাম দেয় এবং কিডনিকেও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। অনিদ্রা বা বারবার ঘুম ভেঙে যাওয়ার মতো ঘুমের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এসবের বাইরেও বয়স বা বংশীগত ইতিহাস আমাদের নিয়ন্ত্রণে নেই। তবুও আমরা এসব বদ অভ্যাস ত্যাগ করতে পারলে কিডনি সুস্থ রাখা সম্ভব।
কিডনির স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন 10টি অভ্যাস আয়ত্ত করতে পারেন, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। ১. কিডনির কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে এই অভ্যাস। সহজ রুটিন মেনে চলা যেতেই পারে, যেমন খাবারের ক্ষেত্রে ভারসাম্য মানা, হাইড্রেশন, চাপমুক্ত থাকা। ২. সকালে ঘুম থেকে উঠে প্রথমে পানি পান করা উচিত। কিডনির টক্সিন বের করতে সাহায্য করে এই অভ্যাস। এটি কিডনির কর্মক্ষমতা ঠিক রাখতে সহযোগিতা করে। ৩. নিয়মিত ব্যায়াম করা সার্বিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি, তেমনি কিডনির কর্মক্ষমতা ঠিক রাখতেও সহযোগিতা করে। নিয়মিত ব্যায়াম কিডনির স্ট্রেইন কমিয়ে সার্বিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। ৪. কিডনির স্বাস্থ্যে উপকারী খাবার খাওয়া খুবই প্রয়োজন, যেমন জাম, সবুজ শাকসবজি, অলিভ অয়েল কিডনির ক্ষেত্রে খুবই উপকারী। সকালের খাবারে এমন কিছু রাখার চেষ্টা করুন। ৫.
কিডনির স্বাস্থ্যের জন্য ব্যালেন্স ব্রেকফাস্ট খুবই জরুরি। এর মধ্যে ফল, দানাশস্য জাতীয় খাবার, স্বাস্থ্যকর ফ্যাট রাখা প্রয়োজন, যা সারা দিনের জন্য কিডনির কর্মক্ষমতাকে ঠিক রাখবে। ৬. নিয়মিত ব্লাড সুগার লেভেল পরীক্ষা করুন, সে অনুযায়ী খাবার খান। ব্রেকফাস্ট ঠিক না হলে ব্লাড সুগার বাড়তে পারে, যার ফলে সমস্যা হতে পারে কিডনির। সার্বিক স্বাস্থ্যের পক্ষেও তা ক্ষতিকারক। ৭. ব্লাড প্রেশার ঠিক রাখার চেষ্টা করুন। এর জন্য নিয়মিত ব্যায়াম করাও খুবই জরুরি। সার্বিক স্বাস্থ্যের পাশাপাশি কিডনির কর্মক্ষমতা বাড়ানোতেও সহযোগিতা করে। ৮. অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলুন। দিনের শুরুতে ক্যাফেইন জাতীয় পানীয় যেমন কফি অতিরিক্ত পানে কিডনির ক্ষেত্রে সমস্যা হতে পারে। ৯. ব্যায়ামে যোগ করুন ডিপ ব্রিদিং বা দীর্ঘশ্বাস। দীর্ঘ সময় ধরে শ্বাস প্রশ্বাসের মেডিটেশন করতে পারেন, যার ফলে শরীরের অক্সিজেন সরবরাহ ঠিক থাকবে এবং কিডনি ও অন্যান্য অংশকে ভালো রাখতে সাহায্য করবে। ১০. লবণ খাওয়ার অভ্যাস কমাতে হবে। বিশেষ করে সকালের খাবারে অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার, সহজ কথায় লবণ এড়িয়ে চলুন। হার্বাল টি পান করার চেষ্টা করুন, এর ফলে কিডনির কর্মক্ষমতা বাড়ে। তো বন্ধুরা, কিডনি আমাদের জীবনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজ থেকেই এই ক্ষতিকারক বদভ্যাসগুলো এড়িয়ে চলুন আর রোজ সকালের ভালো অভ্যাসগুলো মেনে চলুন। তাহলেই কিডনি থাকবে সুস্থ আর জীবন হবে নির্ভর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।